আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি চায়না ছাড়বো, আপনারা দেখতে থাকেন আমরা কি মাছ পাই। আপনারা দেখেন আমাদের জালে আজকে মাছ পড়তেছে।
পাইলি বাঁধা আছে। ওখান টোনটা টান দেওয়া, অত পানি যাওয়ার দরকার নেই।
আপনারা বেশি বেশি করে লাইক করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন গাইস, দেখেন দর্শক, আমাদের আজকের মাছ,
ও হ্যাঁ, চায়না দুয়ারের মাছ।
আজকে চায়না দরের মাছ, আপনারা দেখেন।
হ্যাঁ, থুই দেওয়া পাইলি।
খুলে ঢুকাবো না এর মধ্যে,
ওর মধ্যে ওই ইটা গিরিটা ছুটায়। এই হাত ছাড়ি দিলে পরে মাছ আবার চলে যায় না। এটাই এক হাত ধরা লাগে আমার করে, আর এক হাতে ছুটাই লাগে।
দুই এক হাতে তো
দর্শক দেখতে পারতেছেন কাতল মাছ লাফালাফি করতেছে। ওই মুখটা ছুটাই লাগবে, মুখটা একটু ফাঁক করে ওর মধ্যে দিয়ে এদিক থেকে ঝাঁকা মারলে মাছ, পচা মাছের সাথে তো ভালো মাছ মিশে যাবে।
থেকে আর একটা নিয়ে আসবি।
কি ফাঁক করে দিছিস একটু?
দে, এটা দে।
দাঁড়া, এই ধর আমি পাইলি ধরতেছি, এই কর, এই ধর, দেখ মাছ এদিক গড়ি গেল নাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখতেছি, দুটি ধরা লাগবে, পাতিল ধরা লাগবে, যে এই জায়গা ধরা লাগবে।
হুম
আর একটু দেখে আসি।
হুম নাই, কিছু কর। এই দুটি রিং ধরা হয়। দাঁড়া দাঁড়া, তুই ধর, আমি কিছু করতেছি। হুম, ওরে কাতলের বাচ্চা। গিরি মারি ওই টানে টান টানি করে বাইতে দেয়। কাতলের বাচ্চা রে, কত বড় কত বড় হয়ে গেছে।
এটি নিচ দে, এটি নিচ দি।
সেদিন নিস দিয়ে মানে
তো এটি ঘোরা দে। গিরি মারছিস কেমন করে? হ্যাঁ, টান টানি করে একবার নিচে একটা বসে গিরি দিব আর একটা ই গিরি দিব।
বসে গিয়ে দিতে পারি না আমি।
তাহলে যে গিরি হারিস যে টান টানি করে দিস. আরো আরো টান টানি, একবারে গুড়া হেসি বাদে একবারে নিচে হি মাটি হেসি। অত ঢিল আরো টান টানি হবি।
ও টানটা নেই তো ফুট
গোড়ে গোড় পারি বাদ।
মোট বাড়ি তুলি না।
যেখানে এই দুয়ারটা আমাকে সিরা রাস্তা বেশি বেশি দিচ্ছে শালার বেটা শালারা।
কি কাক চিনে যাচ্ছি
ওই চিনি তাই দুয়ারের মধ্যে এখন তিনটে দুয়ার সিরা,
একটা ভালো পড়ছে কার মধ্যে
এটা ভালো তো আমার মধ্যে পড়ছে। ওইটি একটু ভালো বেশি,
কোন দিক?
ওই আগেরটা। দর্শক আপনারা দেখতে পারতেছেন চায়না দুয়ার ঝাড়া হচ্ছে, 1 নাম্বার টোন ঝাড়া হয়েছে। তো 2 নাম্বার টোনের জন্য আপনারা অপেক্ষা করেন, দেখেন দর্শক কি মাছ বাঁধে। এখনো কোনো মাছের মুখ দেখা যায়নি। তো দেখি টোনের দিক কোনো মাছ টাছ বাঁধে নাকি। এত উপরে টোন বাঁধলে কোনোদিন হয়? টোন সবসময় দাবা লাগে, মাছ এনে মরে যায় না টোনের মধ্যে দিয়ে।
গাইস এই দেখেন, দেখেন গাইস আমাদের আজকের মাছ।
দর্শক দেখতে পারতেছেন আজকে চায়না দুয়ারের 2 নাম্বার টোনের মাছ। তো হ্যাঁ পাইল তো মাছে পাইরিলে এসে বাড়ি খাচ্ছে, কিন্তু বেশি পানিতে কেউ মাছ পাচ্ছে না। মজিবার মাছ পায়নি, ধলাব্বু মাছ পায়নি, রতনও মাছ পায়নি। রতন মাছ পাইছে মানে তিনটি কাতল পাইছে, তিনটি দুয়ারে। আর ওই লব্বু ওই এরকম পাইরিল ঘেসে যে জন্য পাচ্ছে। বন্ধুরা দেখতে পারতেছেন মাছ লাফালাফি করতেছে, বড় কাতল তো ওই জন্য লাফ পাচ্ছে বেশি। ওই টোনটা শুধু না বাদে সুন্দর করে টান দিয়ে আবার ওই নিচে বাইতে দে। ওরে নো, কত কত বড় বড় কাতল রে। আজকেও তো ও কয়টা কাতল শিমুল একটু টিহা দিয়ে জাল কিনেছি, শিমুলের কয়টা কাতল দিয়ে আসার কাম আজ 2 দিন ধরেই করছে।
হ্যাঁ,
জালের মাছ মিশা কাতল পড়ার সাথে সাথেই মরে যায়।
আজকের দিনটাই এই মাছ।